নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও নিখুঁত সময় জানায় কোণার্কের সূর্য ঘড়ি। বন্ধুরা, ভারতের ওড়িশা রাজ্যের পুরী জেলার কোণার্ক শহরে অবস্থিত সূর্য মন্দির ত্রয়োদশ শতাব্দীতে পূর্ব গঙ্গা রাজবংশের রাজা প্রথম নরসিংহদেবের আমলে এই কোণার্ক মন্দির প্রতিষ্ঠিত হয়। কোণার্ক শব্দের অর্থ কোণ যুক্ত অর্ক, কোণ অর্থাৎ অ্যাঙ্গেল এবং অর্ক অর্থাৎ সূর্য, অর্থাৎ সূর্যের বিভিন্ন কোণের অবস্থান। এই মন্দিরটি সূর্যের বিভিন্ন অবস্থানের গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। উড়িষ্যা ও দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বেলে পাথরের বিশাল এক রথের আকারে গড়া হয়েছে। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে ৭ জোড়া ঘোড়া। ১২ জোড়া বিশাল চাকার ওপর পুরো মন্দিরটি নির্মিত। চাকার কারুকার্য দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ। প্রতিটি চাকা এক একটি সূর্য ঘড়ি। চাকার ভেতরের দাঁড়গুলো সূর্য ঘড়ির সময়ের কাঁটা। এখনও নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্য ঘড়ির সাহায্যে। মন্দিরের প্রবেশ পথেই রয়েছে বিশাল দুটি সিংহের মূর্তি, যারা লড়াই করছে দুটি রণহস্তির সঙ্গে। বন্ধুরা, পুরো ভিডিওটি মিস না করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিতে ভুলবেন না এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। মন্দিরের বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গায় পাথরের ভাস্কর্য ও কারুকার্য রয়েছে। দেবতা, অপ্সরা, কিন্নর, যক্ষ, গন্ধর্ব, নাগ, মানুষ, বিভিন্ন প্রাণী, পৌরাণিক বিভিন্ন ঘটনার প্রতিরূপ, নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল, রাজদরবারের বিভিন্ন দৃশ্য, শিকারের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে পাথরের বুকে। মূর্তিগুলোর মানবিক আবেদন, নিখুঁত গড়ন, লীলায়িত ভঙ্গি শিল্পকলার চরম উৎকর্ষের নিদর্শন বহন করে চলেছে। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরের চূড়াগুলো পিরামিড আকৃতির। মন্দিরের সামনে রয়েছে নাট মণ্ডপ। এখানে একসময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা, নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভিতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির ও গর্ভগৃহ।
মন্দিরটির উচ্চতা প্রায় ৮৫৭ ফুট। তবে মন্দিরের অনেকাংশে এখন বালিতে বসে গিয়েছে। মন্দিরের দেওয়াল এখনও ২০০ ফুট উঁচু। ১৬২৬ সালে খুর্দার তৎকালীন রাজা পুরুষোত্তম দেবের পুত্র নরসিংহাদেব সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য ও চন্দ্র দেবতার বিগ্রহ স্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি কোণার্ক মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথর পুরীর মন্দিরে নিয়ে যান। সূর্যদেবের বিগ্রহ অপসারণের পর কোণার্কে পূজা ও আরতি বন্ধ হয়ে যায়। পর্তুগিজ জলদস্যুদের ক্রমাগত আক্রমণের ফলে কোণার্ক বন্দর বন্ধ করে দেওয়া হয়। ১৮০০ শতক নাগাদ কোণার্ক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বর ও এর আশেপাশের এলাকা ধীরে ধীরে ঘন অরণ্যে ছেয়ে যায়। বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা কোণার্ক মন্দির পুনরাবিষ্কার করেন। খননের ফলে লোকচক্ষুর সামনে উন্মোচিত হয় কোণার্ক মন্দিরের অপূর্ব স্থাপত্যশৈলী, বিস্ময়কর ভাস্কর্য কীর্তি ও অনন্য শিল্প সম্ভার। বন্ধুরা, এই সূর্য ঘড়ি শুধু প্রাচীন ভারতের জ্যোতির্বিজ্ঞান ও স্থাপত্যে অগ্রগামিতা প্রদর্শন করে না, এটি প্রকৌশল দক্ষতারও এক চমৎকার নিদর্শন। সূর্যের অবস্থান, পৃথিবীর কৌণিক গতি এবং দিনের দৈর্ঘ্য, এই সমস্ত বিষয়কে বিবেচনা করে এটি নির্মাণ করা হয়েছিল। অবাক করার বিষয় হল, আজকের আধুনিক যুগেও এই সূর্য ঘড়ি সময় নির্ধারণে কার্যকর। আধুনিক ঘড়ির সাথে তুলনা করলে দেখা যায় যে এই ঘড়ি এখনও নির্ভুল সময় নির্দেশ করতে পারে, বিশেষত দিনের বেলা। এটি প্রমাণ করে যে প্রাচীন ভারতীয় জ্যোতির্বিজ্ঞান ও প্রযুক্তি কতখানি উন্নত ছিল। কোণার্কের সূর্য মন্দিরকে কালা পাহাড়ের জগৎ বলা হয়। এই মন্দির সূর্যদেবের রথের প্রতীক হিসেবে গড়ে তোলা হয়েছে, যার ২৪টি চাকা দিনরাত্রির ২৪ ঘন্টার প্রতীক এবং ৭টি ঘোড়া সপ্তাহের ৭টি দিনের প্রতীক। চাকার সূক্ষ্ম নকশা ও খোদাই শুধু অলঙ্করণের জন্য নয়, এটি সময় পরিমাপের জটিলতাও প্রকাশ করে। যদিও মন্দিরটির কিছু অংশ আজ ধ্বংসপ্রাপ্ত, সূর্য ঘড়িটি এখনও অক্ষত এবং কার্যকর। এটি শুধু এক ঐতিহাসিক নিদর্শন নয়, বরং একটি বিজ্ঞান ও প্রকৌশলের অনন্য উদাহরণ, যা প্রাচীন ভারতের উদ্ভাবনী ক্ষমতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষ্য বহন করে।
আজও কোণার্ক মন্দিরে প্রচুর দর্শনার্থী ভিড় করেন সূর্য ঘড়িটি দেখতে। এটি কেবল পর্যটকদের নয়, বিজ্ঞানী ও ইতিহাসবিদদেরও আকর্ষণ করে। এই সূর্য ঘড়ি দেখার সময় দর্শনার্থীরা বুঝতে পারেন যে কিভাবে প্রাচীন প্রযুক্তি আধুনিক সময়েও প্রাসঙ্গিক। কোণার্কের সূর্য মন্দিরের সূর্য ঘড়ি একটি প্রাচীন প্রযুক্তির বিস্ময়। এটি কেবল সময় জানানোর জন্যে নয়, বরং প্রাচীন ভারতীয়দের জ্যোতির্বিদ্যা, স্থাপত্য এবং প্রকৌশলের দক্ষতার উদাহরণ। সময়ের সঙ্গে সঙ্গে অন্যান্য অনেক ঐতিহাসিক নিদর্শন হারিয়ে গেলেও কোণার্কের সূর্য ঘড়ি আজও নিজের মাহাত্ম্য ধরে রেখেছে।